আমি শেষ 2004-এ এরকম বন্যা দেখছি। এরপরে বন্যা দেখা হইছে, মানে ছোট ছোট অনেক বন্যা দেখা হইছে। অনেক জায়গার মধ্যে বাঁশ দিয়ে অনেক সাঁকো দিছে, কিন্তু এই 2024-এর মতো এইরকম বন্যা মানে আর দেখা হয় নাই। নোয়াখালী অঞ্চলে, লক্ষ্মীপুর অঞ্চলের যে ভয়াবহ অবস্থা, এইরকম অবস্থা 2004-এর পরে আর মনে হয় না হইছে। 2004 সালের পরে এটাই ফার্স্ট এবং ভয়াবহ অবস্থা। আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করি। পানি যে বাড়া বাড়তেছে বেলে, ঘরের সামনে পর্যন্ত পানি আইছে। হ্যাঁ, বাড়িতে যামু তো, বাড়িতে যে যামু, কেমনে যামু? নৌকা ছাড়া তো যাওয়া অসম্ভব। এখন বাড়িতে যামু যে কেমনে যাই? লুঙ্গি ধরমু না পাঞ্জাবি ধরমু না জুতা ধরমু না কি ধরমু? কি যে এক মুসিবতে পড়লাম রে। বেটা, এদিকে আয়। কি করো? হ্যাঁ, মাছ পাইছো? মাছ পাইছো? এই যে পানি দিয়ে ইয়ে করতেছো, তোমার ঠান্ডা লাগবে না? এদিকে আসো। একটু দাঁড়াও। হ্যাঁ?
ওনারা রাস্তা দিয়ে, ওনারা রাস্তা দিয়ে যা। রাস্তা দিয়ে।
যাও, থাক, লাগবো না, যাও, যাও। কিরে, মাছ পাইছস? হ্যাঁ? পাইছো?
আজকে
ও, মাত্র আসছো? এদিক দিয়ে কতদূর পর্যন্ত? ওই যে স্কুলের মাঠে পানি আছে?
ওই এক দূর পানি।
কোথায়?
মাঠের মধ্যে।
হ্যাঁ? মাঠে এদ্দুর পানি উঠছে?
হ্যাঁ।
হ্যাঁ? না, না, ওটা তো বন্ধ। এখন প্রাইভেট পড়াইতে তো হইব। পোলাপাইনগুলোরে অনেকদিন ধরে পড়াই না, পানি টানি দিয়া। কদ্দুর পানি উঠছে, এক হাঁটু সমান পানি।
যেই দিকে তাকাই চারিদিকে শুধু পানি আর পানি, চারদিকে শুধু পানি থই থই করতেছে। যেইভাবে পানির স্রোত আসতেছে, যেইভাবে পানি বাড়তেছে, আল্লাহই ভালো জানে কি হয়।